কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন কোন সে রাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, আজ তোমায় দেখে হলো মনে তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে তুমি ছিলে মনের কোণে, তোমার অনেক কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের সমারাম ধন্য পাল পরিবার এবং দেবনাথ পরিবার। কালকে পাল পরিবার এবং দেবনাথ পরিবারের পাল পরিবারের কুলাঙ্গান্নি, হ্যাঁ, আমাদের ওয়াইটি রাজকুমারীর কালকে লাইভে আগমন ঘটেছিল। মা এবং মেয়ের আগমন, বাপরে বাপ, মা মেয়ের আগমন, দারুণ আগমন। সেখানে আমরা কি দেখতে পেয়েছি না, পাল পরিবারের রাজকুমারী কোথায় গেছেন? আবার সংসার করতে গেছেন। মানে দুদিন আগে বাবা নিয়ে এসছে, মেয়ে বাবাকে ফোন করেছে, এক্ষুনি গাড়ি পাঠাও, থানা থেকে পুলিশ পাঠাও, আমি সংসারে থাকবো না, আমি বেরিয়ে যাবো, আমি আমি একদম বাড়ি যাচ্ছি। অত্যাচারিত মেয়ে, অত্যাচারিত আমাদের মানে কি জানি স্বনামধন্য রাজকুমারীকে অত্যাচার করা হচ্ছে, অত্যাচারী নারী। সঙ্গে সঙ্গে থানা থেকে মানে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে মেয়েকে বাবা গাড়ি পাঠালো, মেয়ে চলে গেল বাপের বাড়ি, সংসার করতে এসছে মেয়ে। এবং সেখানে সংসার করতে এসে আমরা কি দেখলাম যে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আজকে ছেলেটা খারাপ, ছেলেটার পরিবার খারাপ, কিন্তু তা সত্ত্বেও জোর জবরদস্তি এই মেয়ে, আমি মানে জিদ, আমি এই ছেলের সঙ্গেই থাকবো, এই ছেলেকে ছাড়বো না, আবার এই ছেলেরই আমি বাড়িতে বসে এই ছেলেরই মাকে গালাগালি দেবো, বাপকে গালাগালি দেবো, ছেলেটার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব, কিন্তু ভাই আমি সংসার সংসার খেলা খেলবো, ইন্টুকুলো খেলবো আর সংসার সংসার খেলা খেলবো। একটা উশৃঙ্খল বেয়াদব, যেমনি মা বেয়াদব তেমনি মেয়ে বেয়াদব, দুটোই অ্যাকচুয়ালি জানেন তো এদের সংসার মংসার কিছু না, এই পুরো ফ্যামিলিটা এই পুরো পাল ফ্যামিলিটার তিনটে মানুষকেই উদুমে একদম রামপাট ফেলে বাইনট দেওয়া উচিত, মাথার ওপর থেকে পায়ের নিচ পর্যন্ত বাইনটের পর বাইনট উঠবে, আবার বাইনট, রাম বাইনট দিলে না এইসব পাগলামি ছাগলামি ভণ্ডামি দুদিনে একদম পেছনে চলে যাবে। এরা ছেলে খেলা পেয়ে বসেছে সোশ্যাল মিডিয়াটাকে, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা মানুষকে নিয়ে ছেলে খেলা করছে। আজকে কিছু সমালোচক, এটা মানতেই হবে, কিছু সমালোচক এখানে নিজের আখের গুছানোর জন্য এদেরকে নিয়ে লাইভের পরে লাইভ, এদেরকে নিয়ে স্ট্রিম লাইভ করছে, এদেরকে নিয়ে সমালোচনা করছে আর প্রচুর পরিমাণে ভিউজ পাচ্ছে যে মানে এই সাবজেক্টটা নিয়ে। এবং সেখানে দাঁড়িয়ে মাঝখান থেকে ছেলেটার পুরো ইনকামের জায়গা বন্ধ করে দেওয়া হয়েছে, পলিটিক্স করে ছেলেটার ইনকামের জায়গা বন্ধ করে দিয়েছে। কালকেও কিন্তু লাইভে রিতম একটা কথা তুলেছিল, পাঁচশো আশিটা ফটের মানে মানে নোংরা ছবির যে গল্পটা উঠেছিল, যে ওর মোবাইলের মধ্যে অনেক নোংরা ছবি ভিডিও এইসব পাওয়া গেছে এবং যেগুলোকে বিক্রি করে নাকি রিতম রাতারাতি বড়লোক হয়েছে, সেটা ওর মাসিও বলেছে। কিন্তু কালকে কিন্তু কালকে কিন্তু আমরা পাঁচশো আশিটা ছবির কোনো ব্যাপার, কোনো গল্প কিচ্ছু খুঁজে পাইনি। পাঁচশো আশিটার যে গল্প মানে ছবি বা ভিডিওর যে গল্প বলা হয়েছিল সেটার কি ব্যাপার সেটা কিন্তু পরিষ্কার চেপে দেওয়া হয়েছে, বলেছে যে সেটা আইনের আওতায় রয়েছে, সেটা আইন দেখবে। হুম, কালকে মাসিকে দিয়ে পুরো মা মেয়ে গেম খেলালো, পুরো অন ক্যামেরায় মাসি বসে বসে মিথ্যে কথা বলছে। ভাবুন একবার, অন ক্যামেরায় মাসি বসে বসে মিথ্যে কথা বলছে। মাসি বলছে যে ওরা মানে রিতম রিতমের মানে রিতম গালাগালি দিয়েছে, মা মেয়ে প্রথমত না জানিয়ে তাদের বাড়িতে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে গেছে মা। মেয়ে বলেছে চলো মা আমি একটুখানি গিয়ে দেখে আসি আমার জামাইকে, আমার বরকে একটু দেখে আসি, একটু সুড়সুড়ি দিয়ে আসি, একটুখানি কুরকুরানি তৈরি করে দিয়ে আসি, চলো। তো গেছিল মেয়ে মায়ের সঙ্গে। যাওয়ার পরে কি হয়েছে, মা গিয়ে ওখানে মানে ছেলের বাড়িতে ঢুকেছে, তখন দেখছে যে ছেলের বাড়িতে ঢুকতে দেয়নি, ছেলের বাড়িতে ঢুকতে দেয়নি। সেখানে দাঁড়িয়ে আমাদের মামাইকে এবং আমাদের এই মানবাধিকার দিদিকে গালাগালি দিয়েছে এই মহিলা, এবং তিনি সব করে নেবেন, আমি একাই একশো, আমি নারী, আমি সব পারি, আমার কাউকে দরকার নেই। হ্যাঁ, গিয়ে ওখানে ওদের নামে বদনাম তো করেছে, ওরা ঢুকতে দেয়নি। রিতম কোনো একটা কথা বলেছে এবং ক্যামেরা অন করবে বলে ও সেখানে রিতমকে গালিগালাজ করেছে এই মেয়ে। তো আপনারা প্রত্যেকটা মানুষ কালকে দেখতে পেয়েছেন এই মা এবং মেয়ের কত ঔদ্ধত্য আচরণ। এইরকম আচরণ নিয়ে কোনো মেয়ে সংসার করতে পারে যার মধ্যে সহনশীলতা নেই, যার মধ্যে ত্যাগ করার মানসিকতা নেই, আমি ছড়ি ঘোরাবো, আমি ওর মায়ের সঙ্গে সংসার করব না, তাহলে কি মারাতে যাচ্ছ ভাই? কি মারাতে যাচ্ছ দুই দিন অন্তর অন্তর ওখানে? একটা ফ্যামিলিকে পুরো স্পয়েল করে দিয়ে কয়দিন বাদে বাদে আঙুল অঙ্গুলি হেলো না তুমি নাচিয়ে যাচ্ছ আর তুমি মারাচ্ছ ওর মায়ের সঙ্গে আমি সংসার করব না। মা কালকে তো মা ছিলই না, মা তো ওখানে ছিলই না। হ্যাঁ, তোমাকে ক্যামেরার সামনে dual face, Ritam dual face, ক্যামেরার সামনে একরকম খেলছে, ক্যামেরার পেছনে আরেক রকম খেলছে। তুমি কি করছো মামুনি? তুমি কি করছো? হ্যাঁ, পুরো সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা মানুষকে তো মা আর মেয়ে আঙ্গুলে হেলনে নাচিয়ে যাচ্ছে। আপনাদের মনে হয়, আপনাদের মনে হয় এই মেয়ে হচ্ছে অত্যাচারিত, মানে অত্যাচারিত নারী, হ্যাঁ নির্যাতিত নারী এই মেয়ে? এ নির্যাতন করার, নির্যাতন নির্যাতিত হওয়ার মেয়ে না নির্যাতন করার মেয়ে? একটু বলুন তো, নির্যাতন হওয়ার মেয়ে এরকম নির্যাতিত নারী দেখেছেন আপনারা? গিয়ে দেখুন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত মেয়েরা কিভাবে অত্যাচার সহ্য করে, মুখ বন্ধ করে সহ্য করে, তাদের চিৎকার শোনার লোক নেই, তাদের পাশে দাঁড়ানোর লোক নেই, তাদেরকে প্রোটেক্ট করার লোক নেই, তাদের বাপের বাড়ি নেই, তাদের কাকা মামা জ্যাঠা দাদা এত এত youtuber নেই প্রোটেক্ট করার জন্য। তারা দিনের পর দিন অত্যাচারিত হয়ে সংসার জীবন পালন করছে। আজকে একটা অসভ্য বাদর উচ্ছৃঙ্খল মেয়ের জন্য তাকে অল টাইম প্রোটেকশন দেওয়া হচ্ছে। এত নোংরামির পরেও কালকে লাইভে তাকে বলা হচ্ছে যা, তাকে দেখা হোক, তার কাছে যা, তাকে বোঝা, তাকে বল। ওইদিকে মা মেয়ে হেঁটে পড়েছে, ওখান থেকে সরে গেছে। মাসি বলে যাচ্ছে এই ওরা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাচ্ছে। রিতম গিয়ে দেখালো ওরা নেই, ওখান থেকে সরে গেছে। রিতম যখন ওখানে যাও মানে না জানিয়ে ভিডিও অন করা অবস্থাতেই যাচ্ছে, মাসি তখন টপ করে কি করলো, লাইভ থেকে নেমে গেল। কত বড় নোংরা গেম খেলছেন ভাবতে পারেন? তার ফ্যামিলির লোকদের দিয়ে তাদের বিরুদ্ধে গেম খেলানো হচ্ছে, এই নোংরা মা মেয়ে করাচ্ছে। আজকে যারা পুরো মানুষকে ঘেটে খায় সেই মানুষগুলো পর্যন্ত এদের কাছে খেলার পুতুল হয়ে গেছে। বাবা কালকে কত four class pass, four class, হ্যাঁ ফোর ক্লাস ফেল না পাস, সেই ভদ্রলোক হ্যাঁ কি করছেন? মামাইকে থ্রেট দিচ্ছে, তার চাকরি খেয়ে নেবে। ভাবুন, কদিন আগে অন ক্যামেরা এসে কি বলেছেন? তার এত ক্ষমতা, তার এত ক্ষমতা, মেয়ে আর মাত্র দুই ক্লাস, দুই ক্লাস পাস করলেই উনি সরকারি মেয়েকে চাকরি দিয়ে দিতেন। যেখানে এডুকেটেড ছেলে মেয়েরা হন্যে হয়ে একটা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানে ওনার এতটা ক্ষমতা, একজন ফোর ক্লাস পাস, হ্যাঁ মানুষের এত ক্ষমতা, দুই আর দুটো ক্লাস পড়লেই মেয়েকে উনি চাকরি জোগাড় করে দিতে পারতেন।
আমার তো মনে হয় সবার আগে এইসব বন্ধ করে দিয়ে এই মা মেয়ের ভণ্ড খেলাতে মর্তনা থেকে এইসব এই সংসার সংসার খেলা এখানেই বন্ধ করে এই মেয়েকে চাপকানো দরকার ছিল। মার মেয়েকে না ফেলে চাপকানো, একটাই ওষুধ, বিশ্বাস করুন এদের একটাই ওষুধ, এদের কোনো কাউন্সিলিং ফাউন্সিলিং না, এদের ফেলো আর রাম বাইনট দাও, মাথা থেকে পা পর্যন্ত শুধু বাইনটের পর বাইনট। দুই দিনে না এইসব ভণ্ডামি পাগলামি ছাগলামি একদম ঘুচে যেত। কিছু কিছু পাগলের জানেন তো একটাই ওষুধ, ইলেকট্রিক শক। তাদের অন্য কোনো ওষুধ নেই। ভালো ওষুধ দেবেন, বোঝাবেন, কাউন্সিলিং করাবেন, তাদের বোঝানোর পরে বোঝানো বোঝাতেই থাকবেন, বোঝাতেই থাকবেন, বোঝাতেই থাকবেন, এক সময় দেখবেন তাদের বোঝাতে বোঝাতে আপনিই উন্মাদ হয়ে গেছেন। এই মা মেয়ের অবস্থা তাই। এই যে এতগুলো মানুষ এদের নিয়ে মানে আর কি করে যাচ্ছে না, এরাই পাজেলড হয়ে এরাই মাথা খারাপ নিজ পড়ে না না আয়নার সামনে দাঁড়িয়ে ভাববে আমি সুস্থ তো, আমি সুস্থ, ওরা অসুস্থ না আমি অসুস্থ, এই প্রশ্নটাই নিজেদেরকে করবেন। আজকে মা মেয়ে যেইভাবে প্রত্যেকটা মানুষকে অঙ্গুলি হেলনে নাচাচ্ছে, পুরো সোশ্যাল মিডিয়াকে একেবারে কি বলবো যাত্রাপালার মঞ্চ বানিয়ে ফেলেছেন। মা মেয়ে যখন খুশি যা খুশি এসে যাত্রাপালা মারছে তাই দেখছে। কখনো ইনারওয়ায় না পরে এসে পোষ্য স্নান করাচ্ছেন সব দেখে টেকে দেখিয়ে টেকিয়ে, কখনো সানগ্লাস পরে রান্নাঘরে ঢুকে যাচ্ছেন, কখনো কুমড়া হাতে নিয়ে নাচছেন কোনো সমাজসেবীকে ছোট করার জন্য। হ্যাঁ, দর্শক দেখছে, দর্শক খাচ্ছে, আর মা মেয়ে নিজেদের সেলিব্রিটি ভাবছে। মা মেয়ে তো ভাবছে আমি রাজকুমারী, আমি যখন লাইভে আসি তখনই মানুষ হুমড়ি খেয়ে পড়ে। মা বলছে আমাকে কেউ পছন্দ করে না, কিন্তু দেখো সবাই আমার লাইভে এসে আমাকে দেখে, একবার দেখার জন্য সবাই বসে থাকে। তো এখানে ভিউয়ার্সদের অনেকটা সচেতন হওয়া দরকার। ভিউয়ার্সরাই একমাত্র এইসব নোংরা জানোয়ারগুলোকে উচিত শিক্ষা দিয়ে জায়গা বুঝিয়ে দিতে পারে চাইলে, কিন্তু ভিউয়ার্সরা এগুলোকে দেখে বলেই আজকে এদের এত বারবারন্ত, বুঝতে পারলেন? একটা ছেলে কতটা মাথা নিচু করতে পারে, একটা ছেলে একটা মেয়েকে, উচ্ছৃঙ্খল মেয়েকে কতবার বোঝাতে পারে, কতবার তার পায়ে ধরতে পারে। এই মেয়ে যাচ্ছে ওই বাড়িতে যাচ্ছে, রিতমকে গালাগালি দিচ্ছে, রিতমের মাকে গালাগালি দিচ্ছে, রিতমের বাবাকে গালাগালি দিচ্ছে, চোদ্দ গোষ্ঠী ধুইয়ে দিচ্ছে। একটা কথা রিতম কিছু বললেই সঙ্গে সঙ্গে ফোন করে বাবাকে বলছে আমাকে মানসিক অত্যাচার করা হচ্ছে, আমাকে শারীরিক অত্যাচার করা হচ্ছে, এক্ষুনি গাড়ি পাঠাও, এক্ষুনি নিয়ে যাও। রিতম কিন্তু সংসার করার জন্য যা যা শর্ত দিয়েছে সব মেনে নিয়েছে।
মেয়ের বাবার একটাই বক্তব্য, আগে রেজিস্ট্রি করো, তারপরে মানে ফেলো করি মাখো তেল। মেয়ের বাবার একটাই বক্তব্য, ফেলো করি মাখো তেল, আগে রেজিস্ট্রি ম্যারেজ, তারপরে অন্য কথা। হ্যাঁ, বারবার একই কথা বলে যাচ্ছেন। রেজিস্ট্রি হবে তবেই উনি জামাইকে বাড়িতে আনবে, তবেই জামাই জামাই ষষ্ঠী করবে, রেজিস্ট্রি হবে তবেই মেয়ে বাড়িতে যাবে, ওই বাড়িতে যাবে। আপনাদের কি মনে হয় এই এই যে উনি যে রেজিস্ট্রির উপর এতটা জোর দিচ্ছেন, এর পেছনে কোনো ওনার ছক নেই, গেম নেই? এই নোংরা একটা ফ্যামিলির, যারা দুদিন আগে দশ লাখ চোদ্দ চল্লিশ লাখ টাকা পর্যন্ত লেনদেনের গল্প করেছে, তারা আজকে যে রেজিস্ট্রি করলেই কালকে রিতমের কাছ থেকে দশ লাখ চল্লিশ হাজার চল্লিশ লাখ টাকা ডিমান্ড করবে না, তার কোনো সিউরিটি আছে? আছে? আমার মনে হয় না তার কোনো সিউরিটি আছে। কারণ এই নোংরা মেয়ে নোংরামি করবে, এবং এর বাবা মা এবং মেয়ে এরা ব্যবসা, এটা এদের ব্যবসা, মেয়েকে দিয়ে এরা ব্যবসা করিয়ে খাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করাচ্ছে, আবার যেই বাড়িতে ঢুকেছে সেই বাড়িতেও গেম প্ল্যান করছে। যখনই রেজিস্ট্রি হবে তখনই প্রমাণিত হয়ে যাবে যে ঝিমি হচ্ছে ওর বৈধ স্ত্রী, আইনত স্ত্রী। এবার পান থেকে চুন খসলেই এত টাকা ডিমান্ড করবে, এই এই টাকা দে নাহলে তোকে ডিভোর্স দেবো না, এই এই টাকা দে নাহলে এটা করবো না, এই খোরপোশ দে নাহলে ওটা করবো না। আমি তো বলবো পরিষ্কার পরিচ্ছন্ন এখানে বোঝা যাচ্ছে এই যে এইবার যে ঝিমিকে ওই বাড়িতে ঢুকিয়েছে না এই টিপাল, পুরোটাই হচ্ছে একটা গেম প্ল্যান। মা বা মানে বাবা এবং মা এবং মেয়ে তিনজনের গেম প্ল্যানে মেয়ে এই বাড়িতে এখানে গিয়ে ঢুকেছে। রিভেঞ্জ নেব, রিতমের পুরো ফ্যামিলিটাকে পুরো সোশ্যাল মিডিয়ায় খেয়ে রেখে দেবো, রিতমের রোজগারের জায়গায় ইনকাম পুরো বন্ধ করে দিয়ে ঠুটো জগন্নাথ করে রাখবো। তারপরে আমার মা বাবা এবং আমি ওই ছেলেটাকে অঙ্গুলি হেলনে এরম করে তুলবো আর নামাবো, তুলবো আর নামাবো, তুলবো আর নামাবো, এই চলবে। আজকে রিতম কিন্তু অনেক কিছু মেনে নিয়েছে। বিশ্বাস করুন, বর্তমানে যারা অত্যাচারী নারী না, তাদের কথা এরকম কেউ শোনে না। যেসব মেয়েরা অত্যাচারিত, মারের পর মার, নোংরামির পর নোংরামি, খেতে দাও। কত মহিলারা আছে যারা না খেতে পেয়ে সংসার করে সারাদিন, তাদের এক কাপ চা খাওয়ার মতন ক্ষমতা নেই, তারপরেও তারা সংসার জীবন পালন করছে। কেন জানেন? তারা নিজেরা স্বাবলম্বী নয়, তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই, তাদের কথা শোনার কেউ নেই। এই ছেলেটি তো অনেক কথা শুনছে, মেনে নিচ্ছে। কালকে অত অত নোংরামির পরেও রিতম কিন্তু গেছে আবার আনতে। হ্যাঁ, মা মেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ। মাসি অন লাইভে থেকে বলছে এত এত অপমান করেছে দিদি, নিতে পারছে না দিদি, এত অপমান করেছে। ভাবুন, এটা বোন, এটা বোন।
হ্যাঁ, এ হচ্ছে ঘর জ্বালানি পর যা পর ভুলানি মেয়ে ছেলে। হ্যাঁ, ঘরশত্রু বিভীষণ বলি না, সেই হচ্ছে ওর মাসি, সেই রিতমের মাসি সেই কাজ করছে। হ্যাঁ, কত মানে অপমান করেছে দিদি, আপনি জানেন না দিদি। এই ওরা গাড়ি নিয়ে বেরিয়ে যাবে বলছে, ড্রাইভার গালাগালি দিচ্ছে, থাকবে না, টাইম মেনটেন করে টাইম ধরে দিয়েছে, এই টাইমের বেশি ওরা থাকবে না। অথচ ওরা ওখানে নেই, ওরা চলে গেছে অলরেডি। মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটকের পর নাটক, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। ভাবা যায়, ভাবা যায় আজকে এই পরিবারটাকে কিভাবে নাজেহাল করছে। আমি তো বলবো ঈশ্বরের অসীম আশীর্বাদ যে রিতমদের বাড়ির লোকরা বদ্ধ উন্মাদ হয়ে যায়নি এখনো পর্যন্ত। এই নোংরা মা মেয়ের সান্নিধ্যে যারা থাকবে না, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। আজকে আমি বলতে পারি, আজকে যদি এই মেয়েটাকে জোর জবরদস্তি আবার রিতমের ঘাড়ে চাপানো হয় না, একটা সময় আসবে রিতমের ফ্যামিলি পুরো উন্মাদ হয়ে ঘুরবে এই মেয়ের অত্যাচারে। এরকম করে কোনো মানুষ অ্যাডজাস্ট করে সংসার করতে পারে না। অ্যাডজাস্টেরও একটা লেভেল থাকে। একটা পরিবারকে পুরো ধ্বংস করে দিচ্ছে এই মা মেয়ে। আর আজকে সেই মেয়েকে প্রায়োরিটি এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে প্রায়োরিটি? এ কি সত্যি সেই ফেসিলিটি পাওয়ার যোগ্য যে নিজে টর্চার করছে, তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে হিউমিলেট করছে, প্রত্যেক সময় তাদেরকে তাদের সঙ্গে নোংরা আচরণ করছে, প্রত্যেক সময় তাদের সঙ্গে গালিগালাজ খিস্তা খিস্তি করে কথা বলছে। তারপরে আমি এসে ওর মায়ের সঙ্গে সংসার মারাবো না, তাহলে কি মারাতে যাচ্ছ ভাই দুই দিন অন্তর অন্তর ওখানে? হুম, রিতম বলছে তুমি কি আসবে? ও বলছে তুমি কি রেজিস্ট্রি করবে? তুমি কি রেজিস্ট্রি করবে? যদি রেজিস্ট্রি করো তবেই, হ্যাঁ, ও ওর নাম কি বলে, আসবে এখানে। রিতমের রিতম বারবার বলছে হ্যাঁ আমি সংসার করব, আমি রেজিস্ট্রিও করব, রেজিস্ট্রিও করব, তোমার বাবা আমাকে নিজে মুখে নিমন্ত্রণ করতে হবে, তবেই আমি জামাই ষষ্ঠীতে যাব। ঠিক কথা বলেছে, একদম একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলেছে। একটা ছেলেকে যখন খুশি সোশ্যাল মিডিয়ায় এসে যেমন ভাবে খুশি নোংরামি করা যায় না তাকে নিয়ে। হুম, বাবা অঙ্গুলি হেলনের বাবা পুরো অঙ্গুলি হেলনের ছক কষে কষে জামাইকে, জামাইয়ের লাইফ স্পয়েল করছে। আর হ্যাঁ, নিজে ভণ্ডামি মেরে ক্যামেরার সামনে এসে গান্ডে পিণ্ডে গিলছে, গিলে জামাইয়ের পুরো ইনকামের পথ বন্ধ করে রেখে নিজের মানে ইসে দেখাচ্ছে, আর্থিক বৈভবতা দেখাচ্ছে। হ্যাঁ, এত ইসে আনলাম কি তালের শ্বাস আনলাম, কে খাবে? আমার পোষ্যরা খাবে। হ্যাঁ, দুই পেটি পেটি বিস্কুট, কত পয়সা। ভাবুন তো একটা ফোর ক্লাস পাস লোকটা কি ইনকাম করতে পারে, তার কোন ইনকাম থাকতে পারে, সে কোন র্যাঙ্কে সার্ভিস করতে পারে যার এত মানে টাকার গরম হতে পারে। সে আপনাদের মনে হয় সৎ পথে ইনকাম করে? মনে হয়? হ্যাঁ, পরিষ্কার বোঝা যায় এটা সৎ পথের ইনকাম নয়, এটা সৎ পথের ইনকাম হতে পারে না। আজকে জামাইয়ের ইনকাম বন্ধ করে দিয়ে মা মেয়ে আর এবং বাপ তিনজনে মিলে নোংরামি করে যাচ্ছে, পুরো নোংরা গেমের পর গেম, গেমের পর গেম, গেমের পর গেম। আজকে কতটা উদ্ধত হলে আপনি ভাবুন, আপনারা ভাবুন যে একটা গেজেটেড র্যাঙ্কে চাকরি করে একটা গেজেটেড অফিসারকে হুমকি দিচ্ছে তার চাকরি খেয়ে নেবে। হ্যাঁ, আমরা তো সরকারি কাজ করি না, আমরা সব সরকারি কাজের মতন সামনে কাজ করি না, আমরা সব পেছনে কাজ করি, আমরা সব বেসরকারিভাবে করি। ডুপ্লিকেট, পুরো ডুপ্লিসিটিতে ভর্তি এই ভদ্রলোকের লাইফ। সেকেন্ড হ্যান্ড জিনিসে উনি প্রচন্ড আসক্ত, ওনার জীবনে কোনো ফার্স্ট হ্যান্ড নেই, ফার্স্ট হ্যান্ডের গল্প নেই। লাইফটাও দেখুন দুই নম্বরই, বউ দুই নম্বরই, মেয়ে দুই নম্বরই, মেয়ের জামাইকে জোগাড় করেছে সেটাও সেকেন্ড হ্যান্ড, নিজে বিয়ে করেছে সেটাও মানে অন্যের বউকে ভাগিয়ে নিয়ে এসে মানে বিয়ে করে বসে রয়েছে, সন্তান সেটাও অন্যের সন্তানকে নিজের সন্তান বানিয়ে বসে রয়েছে, বাড়ি সেটাও অন্যের বাড়ি, শ্বশুর বাড়িতে থেকে নিজের বাড়ি মানে ওইটা নিজের নামে করে হাতানোর ধান্দায় রয়েছে। মানে এত বড় ডুপ্লিসিটি, ডুপ্লিকেট জিনিস এই হচ্ছে টিপাল। আর সোশ্যাল মিডিয়ায় অনেকের অনেক ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের বাবা সেজে ঘুরে বেড়াচ্ছে, ত্যাগের প্রতিমূর্তি, সহনশীলতার প্রতিমূর্তি, হ্যাঁ একেবারে সংসারের আদর্শ পিতা। কোন পিতা? কোন পিতা? যেই পিতা সময় পেলেই মেয়ের সঙ্গে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলুতে ব্যস্ত হয়ে যায়। আমাদের কথা নয় এটা, আমার কথা নয় ভাববেন না, কারণ এইরকম নোংরা চিন্তা, এরকম নোংরা চিন্তা আমরা সাধারণ মানুষরা মাথায়ও আনতে পারি না। এটা মা মেয়ের বক্তব্য, মা মেয়ের বক্তব্য। এই মুহূর্তে মায়ের স্বার্থে ঘা লাগলে স্বামী সম্বন্ধে নোংরা কথা বলে, আবার দুই দুই মিনিট পরেই স্বার্থ যেই সিদ্ধি হয়ে যায় আবার স্বামীর নামে সুনাম করতে চলে আসে। প্রেম বাবা, হ্যাঁ এতদিন চেষ্টা করেছে তোমার কাকুকে অন্য কারোর সঙ্গে ঢুকানোর, অন্য কারোকে অন্য মেয়েকে ঢুকিয়ে দেওয়ার, তোমার কাকু যেই ঘরে ছিল, যেই বাড়িতে ছিল, যেখানে ছিল সেখানে অন্য মেয়ে ঢুকানোর চেষ্টা করেছে, কিন্তু দেখো তোমাদের কাকু আমাকে এত ভালোবাসে আবার চলে এসেছে। ওরে আমার ভালোবাসারই ভালোবাসা কোথায়, সেই ভালোবাসা লাখে আমরা সেটাই জানি না। ভালোবাসা কি করে বাঁচতে হয়, হ্যাঁ আমাদের পাল পরিবারকে দেখলে লোকে শিখতে পারবে কি করে ভালোবাসতে হয়।
তুমি আমার জান, তুমি আমার প্রাণ। আর স্বার্থে ঘা লাগলে তোমার বান্টি ছোট, তোমার টুনটু ছোট, তোমার কুন্টু ছোট, তুমি দিতে পারো না, তুমি করতে পারো না। ভালোবাসা, ও মাই ডগ, ভালোবাসার একশো আট। অসভ্য বর্বরতার একটা লিমিট আছে। আমি বলবো আইনতভাবে এদের কি হবে দেখার আগে ভিউয়ার্সরা তোমরা এদেরকে জায়গা দেখাও, এদের ভিউজ দেওয়া বন্ধ করে এদের জায়গা দেখাও। এদের যখনই ভিডিও দেখবে ভিডিও বন্ধ করে ভিডিওতে ঢুকবে, ভিডিও বন্ধ করে দিয়ে কমেন্ট লিখবে, কমেন্টে রাম জুতানো জুতাবে, জুতিয়ে বেরিয়ে আসবে। যদিও এদের লাজ লজ্জা নেই, এদের মা মেয়ে বাপ তিনটের একটারও লাজ লজ্জা নেই। এরা এইভাবে ব্যবসা করে খেতে এসছে। মা মেয়েকে বেচবে, মেয়ে বাপকে বেচবে, বাপ মেয়েকে বেচবে, এইভাবে এরা খাবে। সার্কেল ওয়াইজ চলবে, পুরো ফ্যামিলি একজন আরেকজনকে বেচে বেচে খাবে। এবং যারা সাহায্য করতে আসবে তাদেরকে কখনো তাদের তাদের যখন যখন উপকার দরকার হবে নেবে, ছুঁড়ে ফেলে দেবে, নেবে ছুঁড়ে ফেলে দেবে, নেবে ছুঁড়ে ফেলে দেবে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।